সবগুলো ডেলিভারি দাও, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। লেপ কম্বলের দিন শেষ, চায়না পেডিং কমফোর্টার বাংলাদেশ।
আরে ভাই আপনার কি করতেছে?
আরে ভাই লেপ কম্বল আর লাগবে না, না ভাই, এই যে এগুলো সব ডেলিভারি যাবে ঢাকার বাইরে, এগুলো সব ডেলিভারি দাও।
লাগবে না? আই হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই পড়ে যাচ্ছে তো সব।
আরে ভাই পাহাড় ভাঙ্গা পড়তেছে ভাই, এত এত প্রোডাক্ট দেখছেন ভাই, লেপ কম্বলের দিন শেষ ভাই।
আচ্ছা, লেপ কম্বলের দিন শেষ। আচ্ছা,
আজকে নিয়ে আসছি অরিজিনাল চায়না পেডিং কমফোর্টার ভাই, কম্বল আর লাগবে না ভাই।
তাহলে কি আর কম্বল লাগবে না? আচ্ছা
ভাই কম্বল শুকাইতে কয়দিন লাগে ভাই শীতের ভিতরে?
ভাই, মিনিমাম ছয় থেকে সাত দিন,
আজকে যেটা নিয়ে আসছি এটা এক ঘন্টার ভিতরে শুকাবে ভাই, এক ঘন্টা শুকাবে ভাই।
এক ঘন্টা। এটা এরকম কি জিনিস ভাই?
ভাই হান্ড্রেড পার্সেন্ট চায়না পেডিং এর কমফোর্টার ভাই, চায়না পেডিং এর কমফোর্টার, চায়না পেডিং এর অরিজিনাল কমফোর্টার ভাই আজকে।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, Original comforter.
জি, টেন আউন্সের সাত ফিট বাই আট ফিট।
আচ্ছা, এই কমফোর্টার ভাই শীত মানাবে তো?
আরে ভাই যত শীতই হোক শীত পালাবে ভাই।
আচ্ছা
কালার দেখছেন,
ভাই, এত সুন্দর কালার পাইলেন কই?
এত সুন্দর কালার ভাই, নতুন চলে আসছে একদম আপডেট, এবং cash on delivery, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
একবারে নতুন। Okay, cash on delivery, মানে অর্ডার করতে হলে একটা অ্যাডভান্স করতে হবে না।
নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে।
ভাই রে ভাই, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার।
কালার দেখছেন, অনেক সুন্দর সুন্দর কালার ভাই। এই দেখেন ভাই,
রাইট ভাই, এই কমফোর্টার সবাই কিনতে পারবে তো?
আরে ভাই এমন দামে দিব আপনি শুনে আশ্চর্য হয়ে যাবেন।
শিওর
আপনারা লেপ কম্বল কেনার জন্য কয় টাকা বাজেট করেন?
ভাই, মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা, মানে অর্ধেক কিছু কম দামে থাকবে।
অর্ধেকের চেয়েও কম পাবেন আজকে। আজকে যে কমেন্টে বলতে পারবে দাম কত হতে পারে তার জন্য গিফট আছে।
আচ্ছা, মানে কমেন্টের দাম বলতে হবে, এটার দাম কত হতে পারে
এই যে কমেন্টে বলতে পারলে এরকম কমফোর্টার গিফট দিয়ে দিব একটা করে।
এরকম। ভাই এখানে এত কম্পিউটার দেখতেছি ভাই, এগুলো কি সব ঢাকা বাইরে চলে যাচ্ছে?
এগুলো সব ঢাকার বাইরে যাবে। জি,
তার মানে লেপ কম্বলের দিন শেষ।
দিন শেষ। এবং কমেন্ট শেয়ার, সর্বোচ্চ শেয়ার যে করবে পাঁচ জনের জন্য পাঁচটা।
আচ্ছা, কমেন্ট শেয়ার, পাঁচ জনের জন্য পাঁচটা গিফট আছে।
জি, যে কমেন্টে দাম বলতে পারবে লাইভ চলাকালীন পাঁচ জনের জন্য পাঁচটা
তার মানে দর্শক আপনারা একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন, আর কমেন্ট করতে হবে এটা যে এই কম্পিউটারের দাম যারা সঠিক দাম বলতে পারবেন তাদের পাঁচ জনের জন্য পাঁচটা একেবারে গিফট থাকবে।
পাঁচটা গিফট থাকবে ভাই। কালার দেখছেন একদম ফুটে আছে ভাই।
ভাই আমার চোখ জুড়ে যাচ্ছে, এত সুন্দর কালার।
আমরা এই প্রথম টেন আউন্সের hundred percent China synthetic fibre নিয়ে আসছি।
আচ্ছা, টেন আউন্সের।
জি ভাই, আপনারা ফাইভ স্টার হোটেলে গিয়ে লাখ টাকা খরচ করে যে ফিলটা পান সেটা আপনার বাড়িতে এখন বসে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এত সফট।
এত সফট, এত সফট, এবং দুই পাশে ইউজ করতে পারবেন ভাই।
আচ্ছা, দুই পাশে ব্যবহার করা যাবে।
এটা টুয়েলভ কাপড় ভাই।
আচ্ছা, টুয়েলভ কাপড়।
জি, এবং China padding original ভাই, এত সফট এবং সেলাই কোয়ালিটি দেখছেন ভাই,
Okay, China padding original. ভাই সেলাইটা একটা ডিজাইন মনে হচ্ছে, চায়না মেশিনে সেলাই করা।
চায়না মেশিনে সেলাই করা ভাই। জি, এতটা সফট ভাই।
ওকে,
মানুষ মানুষকে টাকা দেয়, খেয়ে ফেলবেন ভুলে যাবেন, এরকম এই শীত চলে আসছে,
আচ্ছা রাইট ভাই, এবারকার তো মানে আবহাওয়া বার্তা যেটা বলতেছে প্রচুর পরিমাণ শীত পড়বে, তার মানে এই শীতে যারা প্রবাসী ভাইরা আছেন, একটা কমফোর্টার যে আপনি আপনার আত্মীয় স্বজনকে গিফট করেন ভাই, মন থেকে দোয়া দিয়ে দিবে একবারে।
অনেক শীত পড়ে যাবে। জি, সে খুশি হয়ে যাবে ভাই, মন থেকে দোয়া আসবে। এই দেখেন ভাই কি জিনিস, আপনি দেখছেন কখনো ভাই এর আগে এত সুন্দর কমফোর্টার?
রাইট, এই দেখেন ভাই, আমার চোখটা কি বলবো জুড়ে যাচ্ছে একবারে দেখে।
একদম নতুন আপডেট, আপডেট নতুন চলে আসছে একেবারে।
আচ্ছা, একবারে আপডেট কালার, আপডেট ডিজাইন,
জি, এবং লাইক কমেন্ট শেয়ার করতে থাকেন।
শেয়ার করতে থাকেন।
জি, শেয়ারকারীর জন্য কিন্তু গিফট আছে।
ওকে, আচ্ছা, গিফট আছে,
কমেন্ট দাম বলতে হবে কত হতে পারে।
কত হতে পারে আপনি কমেন্ট করেন।
জি, এই দেখেন ভাই কালার দেখেন, ভাই কালার কম্বিনেশন দেখছেন, একদম ফুটে আছে, জীবন্ত ফুল মনে হচ্ছে, একদম ফুটে আছে ভাই, এটা আপনার বাগানে ফুটে আছে।
ওকে, আচ্ছা, ভাই রে ভাই, একবারে জীবন্ত ফুল মনে হচ্ছে। আচ্ছা ফুটে আছে একবারে। রাইট রাইট, অনেক সুন্দর কালার কিন্তু।
কালার কম্বিনেশন দেখেন কত চমৎকার। যখন আপনি আপনার মাকে এটা গিফট করবেন, সে তো মহা খুশি হয়ে যাবে, কারণ এত সুন্দর প্রোডাক্ট দেখলে সবাই ভালো, মন ভালো হয়ে যায়।
আচ্ছা অনেক খুশি হয়ে যাবে সবাই, কিন্তু মন খুশি হয়ে যাবে।
জি, এবং এই যে প্রবাসী যে ভাইরা আছেন, আপনারা এই শীতের ভিতরে লেপ কম্বল কেনার জন্য বাজেট করেন ছয় সাত হাজার টাকা, কোনো দরকার নাই।
ওকে আচ্ছা রাইট
ছয় সাত হাজার টাকা দিয়ে আপনি দুই তিনটা দিতে পারবেন।
রাইট ওকে, আপনারা একটু কমেন্ট করেন কোন দেশে বেশি শীত পড়ছে এবার।
কালার দেখছেন,
ভাই কালার দেখতেছি আর চোখ মানে কি বলবো মুগ্ধ হয়ে যাচ্ছে, মুগ্ধ, একেবারে জীবন্ত ফুল।
ফুটে আছে, ফুটে আছে, একেবারে মনে হচ্ছে জীবন্ত, জীবন্ত ফুল। আজকে কালার কম্বিনেশনের অভাব নাই। এটা দেখছেন কি জিনিস ভাই,
ভাই রে ভাই অনেক সুন্দর কালার কিন্তু,
মেরুনের ভিতরে এত সুন্দর ফুল, লতায় লতায় ফুলে ফুলে একেবারে ভরা, ফুলের ছড়াছড়ি।
ফুলের ছড়াছড়ি।
এই একটা আছে সাদার মধ্যে, যারা সাদা ভালোবাসা চান তাদের জন্য।
আচ্ছা ওকে, এই দেখেন মোহাম্মদ ইলিয়াস ভাই আমাদের সাথে আছে সিরাজগঞ্জ থেকে, ওইখানে নাকি অনেক শীত পড়ছে, ঠিক আছে?
জি,
এই শীতে সবার বাসায় একটা করে কমফোর্টার নিবেন আপনারা একেবারে।
একদম নিয়ে নিবেন। এমন দাম দিব, দাম হচ্ছে গিয়ে চারজন পাঁচজন বন্ধু এক জায়গায় চা নাস্তা খাইতে যে টাকা লাগে সেই টাকা আজকে কিনতে পারবেন,
আচ্ছা আচ্ছা, কেউ যদি ভাই দুইটা একসাথে নেয় ডিসকাউন্ট আছে?
তার জন্য ডিসকাউন্ট আছে। এবং একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, দশটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, একদম ফ্রি থাকবে ভাই।
ডিসকাউন্ট আছে। ওকে, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটা দেখছেন কি ভাই, সূর্যমুখী, সেই সূর্যমুখী ভাইরাল চলে আসছে
ওকে, এটা কি ফুল ভাই? সূর্যমুখী। কিন্তু ফারিয়া জাহান কমেন্ট করেছে ভাইয়া এটার দাম হতে পারে সাতাইশশো পঞ্চাশ টাকায়। আচ্ছা মোহাম্মদ ইসলাম উদ্দিন ভাই কমেন্ট করেছে ভাই এটা একত্রিশশো পঞ্চাশ টাকা হতে পারে। গিয়াসউদ্দিন ভাই কমেন্ট করেছে ভাই এটা আপনার দুই হাজার চারশো পঞ্চাশ টাকা হতে পারে। আচ্ছা অনেক অনেক কমেন্ট করতেছে, আপনারা কমেন্ট করেন এটার দাম কত হতে পারে, আমরা কিন্তু সবার কমেন্টে পড়বো ইনশাল্লাহ।
ভাই, কি দেখছেন এটা?
ভাই আমি কি বলবো, মানে আমরা তো এর আগে লাইভ করেছি, মানে একেবারে আপডেট কালার কিন্তু চলে আসছে।
চমৎকার ভাই, চমৎকার। কিন্তু আপনারা একটা জিনিস মিস করবেন না, কমেন্ট করতে থাকেন দাম কত হবে, দামের সাথে মিলে কিন্তু গিফট আপনার বাড়িতে চলে যাবে।
সেটা কি? আচ্ছা দাম কত? লিটন লিটন জাহান কমেন্ট করেছে ভাই এটা পঁয়ত্রিশশো টাকা হতে পারে। আচ্ছা
আচ্ছা, আপনারা কমেন্ট করতে থাকেন।
ওকে, আমরা কিন্তু কালার গুলো দেখাই দিচ্ছি, কালার আছে ভাই, এগুলো রং কস গ্যারান্টি আছে তো?
এরপরে আছে এই একটা দেখেন ভাই, জাস্ট পাঁচ বছরের রংকশ গ্যারান্টি আছে।
গ্যারান্টি কিন্তু আছে, রাইট।
এখন আর ফাইভ স্টারে গিয়ে লাখ টাকা খরচ করে ফিল নেওয়ার সময় নেই, ফিল এখন ঘরে চলে যাবে।
তার মানে ঘরে ঘরে বসে ফিল নিতে পারবেন।
জি, এই দেখেন ভাই, গাজরের মধ্যে, যারা গাজরের এই ভাইরালটা চাচ্ছিলেন আবারও চলে আসছে,
ওকে, গাজরের মধ্যে এই দেখ গাজর কালার অনেকে কিন্তু পরে মানে আগের লাইভে পান নাই খুঁজে, এখন কিন্তু পেয়ে যাবেন।
পান নাই। হ্যাঁ, আর আমাদের এই কালার গুলো হচ্ছে কি আপনার এখন যদি আপনারা নেন তাহলে কালার চুজ করে আপনারা নিতে পারবেন।
আচ্ছা ওকে, মোহাম্মদ আরিফ ভাই কমেন্ট করেছে ভাই রংপুর কুড়িগ্রামে প্রচুর পরিমাণ শীত।
জি জি, অনেক শীত, অনেক শীত।
আচ্ছা আচ্ছা, এই শীতে সবাই কিন্তু একটা করে কমফোর্টার নিতে পারবেন।
এই দেখেন নিতে পারবেন।
আচ্ছা
এরপরে দেখেন ভাই, এই যে সেই চেইন পাতা, এই দেখেন ভাই, দেখছেন?
চেন পাতা, আচ্ছা আচ্ছা দেখেন। আর সোনিয়া সোনিয়া খান কমেন্ট করেছে ভাই সতেরোশো টাকা হতে পারে।
আচ্ছা, করতে থাকেন, কমেন্ট করতে থাকেন।
ওকে, আপনারা কমেন্ট করেন, সমস্যা নেই। ওকে
আপনার দশ টাকা পাঁচ টাকাও বলতে পারেন আপনি কাস্টমার।
রাইট, কমেন্ট করা আপনার, আপনি আপনি কি বলেন স্বাধীন বাংলাদেশের স্বাধীন মতো কমেন্ট করবেন,
জি, স্বাধীন বাংলাদেশ দুই হাজার চব্বিশের স্বাধীন বাংলাদেশের স্বাধীন মতো আপনি কমেন্ট করতে থাকেন।
কমেন্ট করেন, রাইট।
এই দেখেন ভাই, ওফ ভাই, ফুল দেখছেন, আপনার বারান্দায় ফুটে আছে ভাই।
ওফ, জাস্ট ওয়াও ভাই, একেবারে।
জি, আপনার বিছানায় একেবারে ফুলে ফুলে জর্জরিত ভাই।
আচ্ছা, জারিফা খান কমেন্ট করছে একটা, ভাইয়া আগে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এক টাকাও না, জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, ক্যাশ অন ডেলিভারি পাবেন।
এক টাকাও না, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
এই যে তিনটা নাম্বার আছে এখানে, তিনটা নাম্বার ইমো WhatsApp করা আছে, আর স্ক্রিনে দেওয়া আছে চারটা নাম্বার।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই চারটা নাম্বারে ইমো WhatsApp আছে। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন যে ভাই আমার এই কালার পছন্দ, WhatsApp ইমোতে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। ওকে, আচ্ছা আচ্ছা, তুষার সরকার কমেন্ট করেছে ভাইয়া অর্ডার করার নিয়মটা বলেন।
এরপরে দেখেন ভাই, ও জাস্ট তিনটা নাম্বার এখানে স্ক্রিনশট দিবেন, ইমো আছে WhatsApp আছে, যোগাযোগ করবেন, একেবারে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
আচ্ছা, যোগাযোগ করলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ভাই এই কালারটা কি ভাই?
ভাই কালার তো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, অনেক সুন্দর পার্পেলের ভিতরে।
ভাই কালারটা কিন্তু অনেক সুন্দর, পার্পল কালার। ওকে ওকে, আচ্ছা, সেলাই করেছে, রাইট, সেলাইটাও তো একটা ডিজাইন হয়ে গেছে।
ভাই এই যে সেলাই কোয়ালিটি দেখছেন, এই সেলাইটা কিন্তু একটা ডিজাইন, চায়না মেশিনে সেলাই করা, এবং কাপড়টা হচ্ছে টুয়েল কাপড়।
আচ্ছা দর্শক, লেপ কম্বলের দিন শেষ, চায়না পেডিং কমফোর্টারের Bangladesh, কম্বল কিন্তু আর লাগবে না।
জি, কমফোর্টারের Bangladesh, আর লাগবে না ভাই।
দেখেন,
দেখেন just wow wow just wow colour, wow wow
wow, just wow colour কিন্তু। okay, আচ্ছা, একজন কমেন্ট করছে ভাইয়া গোলাপের, সরি কালো গোলাপের কোন কালার আছে আপনার কাছে?
সব আছে আমাদের কাছে ভাই।
সব ধরনের কালার আছে।
এই দেখেন আমি একটা কথা বলি, এই যে দেখতেছেন এত এত প্রোডাক্ট, এত কালার খুলে কিন্তু দেখানো আসলে সম্ভব না।
ওকে, এত প্রোডাক্ট সম্ভব না, রাইট রাইট।
তারপর আমরা দেখাচ্ছি এই যে নতুন আরেকটা কালার আছে ব্লুর ভিতরে, ঠিক আছে, এগুলো আমরা দেখাই দিব আপনাদের।
ওকে
এরপরে এই একটা আছে কালার খুবই চমৎকার, ঠিক আছে, এটাও আমাদের থেকে নিতে পারবেন। এই দেখেন ভাই, ওরে ভাই কালার দেখেন, জাস্ট just wow একটা কালার, ওয়াও একটা colour, জি জাস্ট ওয়াও ভাই।
ওকে, এই ভাই just wow wow colour. Okay okay, আচ্ছা দেখেন। আচ্ছা, তাজরিন আক্তার কমেন্ট করেছে ভাইয়া পঁচিশশো টাকা হতে পারে। ওকে, সোনিয়া আক খান কমেন্ট করেছে ভাইয়া আপনাদের শোরুমটা কোথায়?
ভাই শোরুম হচ্ছে গিয়ে আমাদের এখানে আসেন একশো তেরো ছত্রিশ সাতত্রিশ Dhaka New market, Mudi মার্কেটের দোতলায়, Best bazar.
ওকে, Best bazar. যারা ঢাকার মধ্যে আছেন আপনারা কিন্তু সরাসরি শোরুমে চলে আসবেন।
Best বাজার মানে হচ্ছে বেস্ট প্রোডাক্ট বিক্রি করি। এই দেখেন ভাই, সেই চেরি পাতা, চেরি ফুলের ভিতরে খুবই চমৎকার, একেবারে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত লতা, তারপরে ভিতরে আছে শুধু শুধু ফুলের, দেখেন কত সুন্দর ছাপ, অনেক সুন্দর ছাপ, ঠিক আছে।
চেরি পাতা দেখেন, খুবই চমৎকার, একেবারে লতায় লতায় ভরপুর, অনেক সুন্দর ছাপা। ওকে, আচ্ছা, ব্লু কালার, এ নতুন কালার।
এরপরে আছে এই দেখেন ব্লু কালারের ভিতরে, এটাও কিন্তু একেবারে নতুন, ঠিক আছে, নতুন নতুন কালার।
আচ্ছা ওকে
এই দেখেন ভাই কালার দেখছেন, আপনি কেন নিবেন না বলেন,
ভাই, কি বললাম, আজকের কালার গুলো, আজকের কালার গুলো অনেক সুন্দর, একেবারে নিতে বাধ্য, রাইট।
আপনি নিতে বাধ্য। জি, শীতের আগে গরম অফার থাকবে, লেপ কম্বলের দিন শেষ, চায়না বেডিং কমফোর্টারের Bangladesh.
আচ্ছা, একেবারে গরম অফার, রাইট। ওকে ওকে ওকে,
লেপ কম্বল শুকাইতে লাগে সাত দিন, এটা শুকাইতে লাগবে এক ঘন্টা।
এক ঘন্টা, রাইট।
জি, অরিজিনাল সিনথেটিক ফাইবার দেওয়া আছে ভাই, সিনথেটিক ফাইবার দেওয়া আছে, দেখেন টেন আউন্সের কালার দেখলে তো মাথা নষ্ট।
অরিজিনাল সিনথেটিক ফাইবার কিন্তু দেওয়া আছে, যেটা টেন আউন্সের। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, রাইট রাইট।
এরপরে আমাদের মাস্টার কালারের ভিতরে আছে, দাবা কালারের ভিতরে আছে, সবগুলো আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাই দিব, ঠিক আছে।
যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিবেন।
দ্রুত স্ক্রিনশট দিবেন, কারণ এই কালার গুলা, এই যে প্রোডাক্ট দেখতেছেন না, কালকে আসছে রাত্রে আপনার দুই কন্টেনার, আজকে সকালে আসছে এক কন্টেনার, এই তিন কন্টেনার মাল আবার চলে যাবে, শেষ ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, ডেলিভারি কিন্তু হয়ে যাবে।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, যারা মাস্টার কালার দেখতে চাচ্ছেন,
এই যে মাস্টারের ভিতরে এটা কিন্তু খুবই চমৎকার একটা দেখেন, wow, just wow wow colour, ঠিক আছে?
মাশাআল্লাহ, wow, just wow colour কিন্তু, ওয়াও ওয়াও কালার। আচ্ছা অনেকে ভাই দাম জিজ্ঞেস, আমার দামটা কি বলে দিব?
হ্যাঁ, দামটা বলে দিব, আমরা জাস্ট আর দুই একটা দেখাই।
ওকে,
দেখেন আপনার পিছনে কালার অভাব নাই।
এই পাশে দেখেন কত কালার।
জি, এবং আপনারাও কমেন্ট করেন যে আপনারা আর কোন কোন কালার দেখতে চান,
ওকে ভাই, একটা ভাই কমেন্ট করেছে আমাদের কাছে, মারিয়া ইসলাম আপু কমেন্ট করেছে ভাইয়া স্কাই কালারের মধ্যে কিছু আছে কিনা।
আমাদের সাথে যোগাযোগ করেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে অবশ্যই দেখায় দিব, ঠিক আছে?
ওকে আচ্ছা, ওকে ওকে
এবং আমাদের হাতের সামনে থাকলেও আমি আপনাদেরকে দেখায় দিচ্ছি এখনই।
ওকে ওমি ইসলাম কমেন্ট করেছে ঢাকা থেকে বলছি পঁচিশশো টাকা হতে পারে।
আচ্ছা,
ওকে আচ্ছা, হাবিবুল হাবিবুর রহমান মোল্লা কমেন্ট করেছে কেমন আছেন শামীম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ওকে,
জি, এরপরে আসেন এই যে যে আপু দেখতে চাইছেন তার জন্য আবারও দেখাইতেছি।
স্কাই কালার যে আপু দেখতে চাইছেন,
এই দেখেন, এখনই দামটা বলে দিব।
ওকে আমরা এখনই দামটা বলে দিই ভাই। ওকে এখন বলেন কত টাকা দাম?
ভাই লেপ কম্বল কিনতে কত টাকা লাগে?
ছয় থেকে সাত হাজার টাকা, অর্ধেকের চেয়ে কম দামে, রাইট।
বলছি অর্ধেকের কমে দিব। জি, ধামাকা দিয়ে দিব একদম সাত ফিট বাই আট ফিট, সবচেয়ে বড়টা, সবচেয়ে বড়।
এটা কি কিং সাইজ ভাই? সবচেয়ে বড়টা। আচ্ছা,
আপনি নিবেন, একটা মাকে দিবেন, একটা বোনকে দিবেন, একটা নিজে দিবেন, দোয়া আর দোয়া।
দোয়ার দোয়া।
মানুষকে টাকা দিলে খেয়ে ফেলবে, ভুলে যাবে সে।
আচ্ছা
এই শীতের ভিতরে আপনি যাকে দিবেন সে দোয়া করবে জাস্ট।
ওকে, দাম কত?
মাত্র বলবো মাত্র পঁচিশশো পঞ্চাশ, মাত্র পঁচিশশো পঞ্চাশ।
কত ভাই? মাত্র পঁচিশশো পঞ্চাশ। ওরে ভাই রে ভাই, এত সুন্দর কমফোর্টার মাত্র ভাই কেউ যদি দুইটা একসাথে অর্ডার করে পাঁচ হাজার, তিনটা চারটা নয় হাজার আটশো টাকায় আপনারা মানে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এত সুন্দর কমফোর্টার মাত্র পঁচিশশো পঞ্চাশ, মাত্র পাঁচ হাজার, পাঁচ হাজার, মাত্র সাত হাজার দুইশো, মাত্র নয় হাজার আটশো, নয় হাজার আটশো টাকায় ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট। এখন আপনারা স্ক্রিনশট দিবেন কে কোন কালার নেবেন, আপনি কেন নেবেন না বলেন?
কে কোন কালার নেবেন? আচ্ছা মাত্র পঁচিশশো পঞ্চাশ।
মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। জি, এবং সারা Bangladesh delivery free, cash on delivery.
ওকে, খুব সুন্দর। আচ্ছা, মোহাম্মদ আরিফ হোসেন Mohammad Arif ভাই কমেন্ট করেছে, রাসেল ভাই আপনি ভালো আছেন?
জি
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দেন।
জি, দ্রুত স্ক্রিনশট দেন।
ওকে আচ্ছা, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ।
একটা কালার, এই যে স্ক্রিনশট পঁচিশশো পঞ্চাশ, দুইটা নিলে পাঁচ হাজার, তিনটা নিলে মাত্র সাত হাজার দুইশো, চারটা নিলে মাত্র নয় হাজার আটশো টাকা।
আচ্ছা, সাত হাজার দুইশো। যারা স্ক্রিনশট দেন, অনেক সুন্দর কালার.
ভাই কালার দেখলে মাথা নষ্ট, অনেক সুন্দর। ভাবিকে দিবেন, ভাবি তো খুশি হয়ে যাবে।
Okay, M S T Liza Akter comment করেছে ভাই কিভাবে নিব?
জাস্ট আপনি যে যে কালারটা নিবেন পুরো ভিডিও দেখে স্ক্রিনশট দিবেন।
আচ্ছা ওকে,
আমাদের স্ক্রিনে চারটা নাম্বার দেওয়া আছে, চারটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা
জাস্ট ছবিগুলো দিয়ে দিবেন, নাম ঠিকানা দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, ক্যাশ on delivery.
ইনশাআল্লাহ। Okay, cash on delivery, স্ক্রিনশট দিবে, লাল ভালোবাসা।
এরপরে আসেন এই যে লাল ভালোবাসা, ভাই ভাবিকে ফুল দিবেন, পচে যাবে শেষ, ভালোবাসা শেষ।
এরকম একটা কমফোর্টার দেখলে কিন্তু ভালোবাসা বেড়ে যাবে, রাইট।
আরে ভালোবাসা দ্বিগুণ বেড়ে যাবে। এরপরে দেখেন, দেখছেন মাত্র পঁচিশশো পঞ্চাশ, দুইটা নিলে পাঁচ হাজার, তিনটা যদি নেন কেউ মাত্র সাত হাজার দুইশো, চারটা যদি নেন মাত্র নয় হাজার আটশো।
দাম মাত্র পঁচিশশো পঞ্চাশ, দুইটা নিলে পাঁচ হাজার, সাত হাজার দুইশো, নয় হাজার আটশো।
ভাই কালার দেখছেন ঢেকে গেছে, দেখেন দেখেন অবস্থাটা।
ভাই এই পাশে দেখেন, মানে একবারে কালার দিয়ে কিন্তু ঢেকে গেছে ভাই।
জি, এরপরে দেখেন এই যে দেখছেন খুবই সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা ওকে ওকে, মাথা নষ্ট কালার।
এরপরে দেখেন এই যে ভাই কি জিনিস কন তো, ভুলে গেছে, সূর্যমুখী, হ্যাঁ সেই ভাইরাল।
ওকে, এটা ভাই সূর্যমুখী ফুল, রাইট। আচ্ছা,
এরপরে সাদার মধ্যে যারা চান, জি এটা কিন্তু দুইটা কালার, একটা গাজর কালার একটা সাদা।
সাদার মধ্যে সাদা কালার দেখেন, মেরুন কালার।
এরপরে আসে এই যে ভাই মেরুন ভাইরাল, ঠিক আছে, স্ক্রিনশট হবে এখন শুধু।
ওকে আচ্ছা, স্ক্রিনশট দিবেন
এরপরে আছে এই দেখেন খুবই চমৎকার কিন্তু ভাই।
প্রত্যেকটা কালারই।
জি, আমাদের কিছু কাস্টমার আছে তারা কি করে প্রোডাক্টটা নিয়ে আপনার এই বিছাইয়া তারপর আমাদেরকে ছবি পাঠায়, খুবই সুন্দর লাগে।
রাইট। আচ্ছা,
জি, এবং মেহমান যারা বাসায় আসবে তাদেরকে দিবেন, তারা খুব খুশি হয়ে যাবে। ঠিক আছে, মাত্র পঁচিশশো পঞ্চাশ, পাঁচ হাজার, মাত্র সাত হাজার দুইশো, মাত্র নয় হাজার আটশো টাকা।
মাত্র দুইটা নিলে, তিনটা নিলে, চারটা নিলে ওকে, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট। এই দেখেন, দেখছেন কালার কম্বিনেশন দেখেন, জাস্ট ওয়াও।
অনেক কালার, সুন্দর কালার, রাইট।
এরপরে এই একটা আছে, চমৎকার চমৎকার কালার আছে সাদার মধ্যে, এই যে সেই ভালোবাসার বড় বড় ফুল, ঠিক আছে।
ওকে, রাইট,
এরপরে আসেন এই যে লালের মধ্যে, ভাই কালার কম্বিনেশন দেখেন না, ফুলটা একদম ফুটে আছে জীবন্ত, নিয়ে যান যাওয়ার সময়।
একেবারে জীবন্ত ফুল।
জি, একদম জীবন্ত ফুল।
ওকে,
এরপর সেই ভাইরাল পেঁয়াজ কালার, জি চমৎকার,
পেঁয়াজ কালার। যারা যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন।
সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন। কিভাবে নিবেন?
আচ্ছা,
এই যে এখানে আসেন, যারা দোকানে আসবেন, Best Bazaar, Dhaka New market, Mudi মার্কেটের দোতলা, একশো ছত্রিশ সাতত্রিশ নম্বর দোকান।
okay, আচ্ছা,
যারা ঘরে বসে দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া চারটা নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
ওকে দর্শক, যার যেটা প্রয়োজন দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারবেন। একটা টাকা অ্যাডভান্স করতে হবে না। যারা একটা নেবেন পঁচিশশো পঞ্চাশ, দুইটা নেবেন পাঁচ হাজার, তিনটা নেবেন সাত হাজার দুইশো, চারটা নেবেন নয় হাজার আটশো টাকা আপনারা পেয়ে যাবেন।
দুইশো, চারটা নেবেন নয় হাজার আটশো। অনেক প্রবাসী ভাই আছে আমাদের, তারা বাবা মাকে আপনার কম্বল দেয়, কম্বল কিন্তু শুকাইতে সাত আট দিন সময় লাগে।
আচ্ছা, রাইট, আচ্ছা,
একটা না কিনে দশটা কিনেন, দশ জনকে দেন, দশ রকমের দোয়া পাবে।
রাইট, ওকে। লেপ কম্বলের দিন শেষ, চায়না পেডিং কমফোর্টারের বাংলাদেশ।
কমফোর্টারের বাংলাদেশ।
যার যে কটা লাগে অর্ডার করতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।